সরাইতে হবে। এদিক যাইতে না করেন আপনি।
পরিমিত জীবনবোধকেই যাপিত দিনের সারথি করেছিলেন প্রফেসর ফারজানা পারভীন। ঈর্ষণীয় মানসিক দৃঢ়তা ও ব্যক্তিত্বের সময় যাপন করেছেন তিনি। অতৃপ্তি ছিল না কোনো কিছুতেই। এ পর্যায়ে মঞ্চে আসছেন আমাদের আজকের আয়োজনের মধ্যমণি professor Farzana Parveen sir.
Like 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 like
Sir, আপনাকে মঞ্চে আহ্বান করছি।
like comment share, like comment share, like comment share. সরেন সরেন সরেন।
টংগী সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে মান্যবর সভাপতি অধ্যাপক শাহিন আলম, অধ্যক্ষ টঙ্গী সরকারি কলেজ, উপাধ্যক্ষ প্রফেসর তাহমিনা আশরাফি, শিক্ষক পরিষদের সম্পাদকবৃন্দ, উপস্থিত আমাদের প্রিয় সাবেক অধ্যক্ষ, এখন আমি বন্ধু বলতে পারি, আগে স্যারই বলেছি, প্রিয় প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার স্বজনবৃন্দ, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
লাইক কমেন্ট শেয়ার করতে বললেন।
কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। রবীন্দ্রনাথ সবসময় প্রিয়, যেই কবিতাটি আমার খুবই প্রিয় সেই কবিতা আমার স্যার খুব ভালো আবৃত্তি করেন, সুতরাং আমি আবৃত্তির সাহস কখনোই করি না, পাঠ করি কিংবা পড়ি বলে দু চারগুলো লাইন কিছু মুখস্থ থাকে।
হুম। ভাই ভাই, চেয়ারটা একটু পিছনে নিয়ে যেতে বলছে, আপনি ধরেন আমি নিয়ে যাই। ওইদিকে ওইদিকে, বাহিরে বাহিরে বাহিরে।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, তোমরা শুধাইছিলে পরিচয় কিছু আছে নাকি। আমার পরিচয় আমি আমার বাবার মুখে শুনেছি। আমার পূর্বপুরুষ দোনাগাজী খাঁ, যিনি মধ্যযুগে সয়ফুল মুলক বদিউজ্জামালের পুঁথি লিখেছিলেন। আমার দাদু বলতেন দোনাগাজী খাঁ সয়ফুল মুলক বদিউজ্জামাল পুঁথি লিখছে। তো উনি তেমন পড়াশোনা জানতেন না, কিন্তু পূর্বপুরুষের ওই কৃতিত্বের কথা ওনারও স্মরণে ছিল। এরপরে খা থেকে আমরা আমাদের পদবি এখন মুন্সি। আমি শুনেছি একটা চিঠি এসেছিল ফার্সিতে লেখা, সেই চিঠিটা গ্রামে কেউ পড়তে পারছিল না এলাকাতে। তখন একজন জানা গেল যে আমাদের একজন পূর্বপুরুষ তিনি ফার্সি পড়তে পারেন। তারপরে তার কাছে চিঠিটি নিয়ে আসা হলো, সেই চিঠিটি তিনি পড়লেন এবং তাকে উপাধি দেওয়া হলো মুন্সি। এখন আমাদের পারিবারিক পদবি মুন্সি। এবং তাকে ওই যে জমিদারি চোখে দেখেন যতখানি ওইগুলো এগুলো ছিল। আমাদের ছোটবেলায় রায়ত দেখেছি আমরা, খাজনা দিত যারা আমাদেরকে। যাই হোক, আজকের এই অবস্থানের জন্য আলহামদুলিল্লাহ, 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 মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ যিনি আমাকে আজকের এই সম্মানে ভূষিত করেছেন। আজকের এই অবস্থানের পেছনে অনেকগুলো মানুষের অবদান আছে। আমার বাবা মকবুল আহমেদ, আমার বোন যেমন বলেছে যে স্বপ্ন ছায়া, এবং আমার ছোটবেলায় আমার ভাই বোনরা অনেক সময় ঈর্ষান্বিত, বড়বেলাতেও ঈর্ষান্বিত যে আমরা পাঁচ ভাই বোন, আমরা চার বোন এক ভাই, যে বড় আপু একদিকে আব্বার আর আমরা চারজন একদিকে। আমার আব্বার সাথে আমরা যে কোনো বিষয় নিয়ে, বিশেষ করে আমার সাথে যে কোনো বিষয় নিয়ে আমি আমার আব্বার সাথে কথা বলতাম এবং ওনার একটি স্বপ্ন ছিল। আমার বাবা মারা গেছেন ক্যান্সারে। পিজি হাসপাতালের বেডে 2014-তে যখন প্রমোশন হচ্ছে হচ্ছে হবে হচ্ছে না, তো একটু মন খারাপ, আমি বসে আছি হাসপাতালে আব্বার পাশে। তো আব্বাকে বললাম যে আব্বা প্রমোশনটা আসলে হবে কিনা বুঝতে পারছি না। তো আমার আব্বা বললেন ইনশাল্লাহ হবে, তুই ঠেকবি না, আল্লাহ তোকে কখনো ঠেকাবে না। তো আমি মনে করি এটা আমার বড় দোয়া ছিল আব্বার। আমার আম্মা একজন শিক্ষক। ছোটবেলায় আমরা অনেক তিনি কড়ীয় কোমলের মানুষ, খুব কঠোর অনুশাসন, কিন্তু অসম্ভব মমতাময় একটি হৃদয়। মেজাজে চণ্ডী, স্বভাবে অন্নপূর্ণা। কঠিন শাসনে বড় হয়েছি, কিন্তু অসম্ভব মমতায় বড় করেছেন আমাদেরকে। লেখাপড়ার পেছনে ওনার যে দৃঢ়তা, লেগে থাকা, বই পড়ার অভ্যাস আব্বা আম্মা দুজনেরই ছিল, তাদের কাছে পেয়েছি। ক্লাস 5-এ আমি গৌরীপুর থেকে চলে আসলাম, আম্মা আব্বা রয়ে গেলেন। তারপরে ক্লাস 6-এ যখন উঠলাম বা 7-এ আব্বা গৌরীপুর থেকে ফেরত চলে আসলেন। এর পরে আম্মা কিন্তু অনেক পরে চাকরিতে যোগদান করেছেন। মানে আমরা মোটামুটি স্কুলে, আমি ম্যাট্রিক পরীক্ষার আগে মনে হয় সম্ভবত 9-এ বা 10-এ পড়ি, তখন আম্মা একেবারে সরকারি চাকরির শেষ সময় আম্মা চাকরিতে যোগদান করেছেন। হোস্টেলে থাকতাম কুমিল্লা উইমেন্স কলেজে, আম্মা রীতিমতো যেতেন। তারপরে আমার অনার্স ফার্স্ট ইয়ারে যখন বিয়ে হয়ে গেল, তারপরে মেয়ে, সেই মেয়েকে আম্মাই লালন পালন করেছে। আম্মা, তুমি যদি সেই সময় সেই সাপোর্টটা না দিতে, আজকের আমি কখনো এখানে দাঁড়াতে পারতাম না। আমার কন্যা, যাকে আমি 5 দিনের ঢাকায় রেখে সকালের ফ্লাইটে চিটাগং গিয়েছি অনার্স থার্ড ইয়ারের ভাইবা দিতে, বিকালের ফ্লাইটে ফেরত এসেছি। 3.5 মাসের সেই কন্যাকে আমি আমার মায়ের কাছে রেখে গেছি। আমার সন্তানের জন্ম উপলক্ষে আমার মা আর্ন লিভ নিয়েছেন দুইবার, দুই সন্তানের সময়। তাদের অনুপ্রেরণায় আমি পথ চলেছি। আপনারা আমার জীবন সঙ্গীর কথা বলেছেন। 1986 সালে আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। চাচার বিয়েতে এসে তার সঙ্গে হঠাৎ করে আমার বিয়ে হয়ে যায়।
সিরিয়াস মুহূর্তে কেউ টিস্যু দেয়?
একদিন পরে ইউনিভার্সিটিতে অনার্সের ফার্স্ট ইয়ারের ভাইবা।
এই সিরিয়াস মুহূর্তে কেউ টিস্যু দেয়?
আমি সন্ধ্যার সময় বিয়ের আসর থেকে উঠে গিয়ে বাসায় গিয়ে বিয়ের শাড়ি টাড়ি খুলে কমলাপুর রেল স্টেশনে চলে গিয়েছি আমার আব্বার সাথে। রাতের ট্রেনে চিটাগং যাব এবং অনার্সের ফার্স্ট ইয়ারের ভাইবা দেব। ইউনিভার্সিটিতে যাওয়ার পরে বন্ধুরা জিজ্ঞেস করে যে তোমার বিয়ে হয়েছে নাকি? আমি বললাম যে হ্যাঁ হয়েছে। তো ওরা কেউ বিশ্বাস করে না, বলে কি করে, জামাই কি নাম? আমি খালি জানি দুইটা শব্দ, একটা হচ্ছে তার নাম মোশাররফ, আগে পিছে কি আছে জানি না, আর পরেরটা হচ্ছে বিমানে চাকরি করে, এইটুক খালি জানতাম। যাই হোক, ক্রমশই তার সঙ্গে পরিচয় হয়েছে এবং আমার একজন আপা আছেন, সিনিয়র আপা, উনি ডক্টর শাহেদা, আমাদের এখানে এসেছিলেন 16 BCS এর এমসি কলেজ থেকে রিটায়ারমেন্টে গিয়েছে। তো আপা সবসময় বলতেন যে মোশাররফ ভাই শিল্পীর পেছনে ওই যে বিয়ের দিন সন্ধ্যা থেকে যে পেছনে দৌড়াচ্ছে, একেবারে ঠাকুরগাঁ পর্যন্ত সে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। অবশেষে ঠাকুরগাঁ থেকে টঙ্গী কলেজে এসে আমি স্থিত হলাম। ওই যে একসাথে এসে তরিখানা থেমেছে, নানাঘাটের জল খেয়ে বিভিন্ন কর্মস্থল পার হয়ে টঙ্গী সরকারি কলেজে এসেছি। টঙ্গী সরকারি কলেজ প্রথম দিকে একবার আমার প্রস্তাব হয়েছিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থাকার সময়, খুব আকাঙ্ক্ষিত পোস্ট ছিল না, তখন পরিবেশ খুব খারাপ ছিল। তো ঠাকুরগাঁ অনেক দূরবর্তী এলাকা, এখান থেকে টঙ্গী যখন বদলি হয়ে আসলাম, বাসার কাছে এতটুকু সান্ত্বনা, আমি ভাবছিলাম যে টঙ্গী কলেজের বাংলা ডিপার্টমেন্টে ভাইভা দিতে গিয়ে এখন যেটা সেমিনার সেটা ছিল তখন ডিপার্টমেন্ট, ওই চিপাটার মধ্যে ঢুকতে হবে। তারপর এসে দেখলাম যে না, বিভাগ পরিবর্তন হয়েছে, একটা টিন শেডের ভাঙ্গা ঘর, সেখানে ক্লাস হচ্ছে না, কিন্তু ওটা ছিল একেবারে দেখতে খুবই অসুন্দর। তারপরে সিরাজ স্যারের সময় সেটি অপসারিত হলো। টঙ্গী কলেজের আজকের এই পরিবর্তন, আজকের এই সৌন্দর্য, আজকের এই অবস্থানের পেছনে যিনি নিরলস পরিশ্রম করেছেন এবং যার অবদান সবচেয়ে বেশি, আমি অকুণ্ঠ চিত্তে, অকপট চিত্তে আমি তাকে শ্রদ্ধা জানাই, প্রফেসর মোহাম্মদ রফিকুল ইসলাম, যিনি এই সুন্দর টঙ্গী সরকারি কলেজের স্বপ্ন দেখেছিলেন দীর্ঘ 10টি বছর। স্যার নিজেও বলেছেন যে স্যার 10 বছর বলতেও লজ্জা লাগে, কেউ এসে দেখলে কখন বোর্ডে বলে এখনো আছেন, ও আচ্ছা এতদিন আছেন, স্যার নিজেই মাঝে মাঝে বলেন বিব্রত হই। স্যার স্বপ্ন দেখেছেন, স্যার চেষ্টা করেছেন, আমরা তাকে সহযোগিতা করেছি। একজন প্রিন্সিপাল তিনি তখনই সফল হন যখন তার সহকর্মীরা তার সমতালে কিংবা তার নির্দেশনা অনুযায়ী অনুসরণ করে চলে। যে কোনো পরিবর্তন একটু একটু করে হয়। অনেকগুলো কাজ স্যার শুরু করেছিলেন, সেগুলো কিছু শেষ করতে পেরেছেন, কিছু পারেননি, কিছু স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নগুলো কিছু অধরা রয়ে গেছে, কিছু কিছু জায়গায় আমি হয়তো শুরু করে দিয়ে গেছি, পরবর্তীতে যিনি আসবেন তিনি হয়তো সেগুলো সফল সমাপ্তির দিকে এগিয়ে যাবেন। যেটা হয় সেটা একদিনে হয় না, দীর্ঘদিন ধরে একটু একটু করে হয়। আমি রফিক স্যারের কাছে আরও একটি বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যেহেতু 3টি ধাপেই চাকরি করেছি, আমি আমাদের শিক্ষক ক্যাডারের সবগুলো পদে আমি কাজ করবার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। আমি টঙ্গী সরকারি কলেজে আমি 3টি পদে কাজ করেছি। আমি বিভাগীয় প্রধান ছিলাম অধ্যাপক হিসাবে। আমি দেখেছি তখন আমি যেভাবে ভাবতাম, যেরকম চিন্তাভাবনা ছিল, সেটা একটা দিক ছিল। আমি আমাদের কথাই ভেবেছি শুধু। কিন্তু আমি যখন উপাধ্যক্ষ হিসেবে যোগদান করেছি, স্যারের সাথে কাজ শিখছি, স্যার খুব ভালো শিক্ষক, আমার অনেকগুলো বিষয় স্যার আমার দুর্বলতা ছিল, স্যার সেগুলোকে আমাকে কাটিয়ে উঠতে সহযোগিতা করেছেন। তখন দেখলাম যে আসলে কেবলমাত্র সহকর্মীরাই কিন্তু না, তার বাইরে আরো একটি অংশ আছে। আমি যখন অধ্যক্ষ হলাম তখন সেটাকে আরো পরিপূর্ণভাবে উপলব্ধি করলাম। আমরা অনেক সময় বিরক্ত হয়েছি, স্যার এটা কেন করে দেন না, স্যার এটা কেন দেন না। আমি অনেক, স্যারও বলেছেন যে অনেক তর্ক বিতর্ক করেছি স্যারের সাথে।
কিন্তু আসলে মানে সকলের কথাই ভাবতে হয়, সকলেরকে নিয়েই পথ চলতে হয়। একজন অধ্যক্ষকে শুধুমাত্র তার সহকর্মী, প্রত্যেকেই সহকর্মী, প্রত্যেকেই অংশীজন, প্রত্যেক অংশীজনের বিষয়টাকেই তাকে অ্যাড্রেস করতে হয়। আপনারা অনেকগুলো কথা আমার সম্পর্কে বলেছেন, আমি জানি না আসলে সেগুলোর আমি যোগ্য কিনা। যেটা আমি বলি, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায়। আপনাদের সাথে ছিলাম, আমার অনেক গুণের কথা বলেছেন, প্রশংসা করেছেন, একটি ত্রুটির কথা কেউই বলেন নাই যে ম্যাডামের অনেক রাগ।
হারাইছেন হারাইছেন দরজাটা।
আমাদের সহকর্মীরা সবসময় খুবই রাগী ম্যাডাম ওরকম একটা ভাব থাকতো। আমি জানি না, আমার ছেলে স্কুলের বাচ্চাদের স্কুলের বন্ধুরাও অনেক সময় আন্টির অনেক রাগ, কিন্তু ওদের সাথে আসলে আমার খুব কম দেখা হতো, আমি পারতাম না। মোশাররফ তিনি ছেলে মেয়েদের স্কুলে আনা নেওয়া করতেন, তার বন্ধু বান্ধবীর মা বাবারা আমার চেয়ে মোশাররফকেই চিনে, টিচাররাও।